একভাবে না একভাবে পার হয়েই যায়। দেখার বিষয় হলো ওইখানে কেমন থাকবে। বুঝেন নাই? এটা বুজুর্গদের কথা, আল্লাহওয়ালারা এটা বলে, এইসে রাহে ইয়া ওইসে রাহে, এমনি থাকো বা হেমনে থাকো, দুনিয়া একভাবে থাকাই হবে, কিন্তু ওয়াহা দেখ না ফের कैसे রাহে, দেখার বিষয় হলো সেখানে কেমন থাকবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এখানে তিনটা কথা বলছেন, মনে করাইছেন। আপনি এক মিনিটে শুনেন। এক নম্বর কথা হলো, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন সাতটি ধাপে। কয়টি ধাপে? এক নাম্বার মাটি, দুই নাম্বার বীর্য, তিন নাম্বার জমাট রক্ত, চার নাম্বার গোশতের টুকরা, পাঁচ নাম্বার হাড্ডির একটা খাঁচা মানে কঙ্কাল, হ্যাঁ ছয় নাম্বার গোশতের আবরণ মানে হাড্ডির কঙ্কালটার উপরে গোশত লাগাইছে, সাত নাম্বার রুহ ফুঁকে দিয়ে মায়ের পেট থেকে বের করছে। এ কয়টা হলো ভাই? সাতটা। এই সাতটার মধ্যে প্রথমটা মাটি। তো এই মাটি থেকে আমাদের সৃষ্টি, কিন্তু পৃথিবীর কোন মাটি থেকে আমাদের সৃষ্টি, আমার উপাদানটা কোনটা ছিল, আমরা কেউ এটা জানতাম না। এবং কত হাজার বছর থেকে মাটিটা আল্লাহ তাআলা আমার সৃষ্টির জন্য এই পৃথিবীতে সংরক্ষণ করছেন। পৃথিবীর কোনো কাগজে পত্রে কম্পিউটারে কোথাও কারো হিসাবে কারো জানা ছিল না, ছিল লম্বা সময় ধরে এই মাটি পৃথিবীতে আল্লাহ তাআলা সংরক্ষণ করছে। এলো এক নাম্বার বিষয়। দুই নাম্বার বিষয় হলো, মাটি থেকে সরাসরি বীর্য না, বরং মাটি থেকে একটি নির্দিষ্ট পরিমাণ খাবার জমিন থেকে উৎপন্ন করছেন আল্লাহ। সেই নির্দিষ্ট পরিমাণ খাবার থেকে খাদ্য, শস্য, শাক, সবজি, গোশত, মাছ ইত্যাদি, ভাত, চাল, তো এগুলো আবার একটা নির্দিষ্ট পরিমাণ আমার আব্বা বক্ষণ করছে, বাবা। তো বক্ষণ করার পরে বাবার বীর্য তৈরি হয়েছে। তো বাবা মায়ের একটি নির্দিষ্ট মিলনে কোনো একদিন আল্লাহ তাআলা বাবা মায়ের উভয়ের বীর্য একত্রিত করে মায়ের জরায়ুর মধ্যে স্থাপন করেছেন। সেখান থেকে আবার নয় মাস দশ মাস লাগায়া ধীরে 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 তৈরি করে সাজিয়ে নাক চোখ কান দিয়ে একদিন রূহ ফুঁকে দিয়ে আমার এই পৃথিবীর আলো বাতাস দেখাইছেন। তো আল্লাহ তাআলা বলে, বান্দা আচ্ছা একটু ভাবো তো, সেই কতদিন তুমি মাটি ছিলা, কতদিন খাদ্যের উপাদান হিসাবে ছিলা, কতদিন তোমার বাবার বীর্য হিসাবে ছিলা, কতদিন পরে মা আর বাবার মিলন হয়েছে, সেখান থেকে আবার কতদিন লাগায়া তোমারে মায়ের পেটে রেডি করে পৃথিবীতে পাঠাইছি। এই যে লম্বা সময়, হাজার বছর, শত বছর, যুগ যুগ ধরে তো কেউ জানতো না তোমার নাম, তোমার কোনো উল্লেখ ছিল না, তোমার কোনো আলোচনা ছিল না, পৃথিবীতে তোমার কোনো হিসাব ছিল না, কোনো আদমশুমারিতে তোমার নাম ছিল না, কারো কোনো আলোচনায়, বিশ্লেষণে, পর্যালোচনায়, গবেষণায় তোমার কোনো নাম ঠিকানা ছিল না। আমি আল্লাহ এই সেই অনস্তিত্ব, অপরিচিত, অচেনা জগৎ থেকে আমি আল্লাহ তিল তিল করে ধীরে ধীরে লম্বা যুগ পার করে একদিন তোমার এই পৃথিবীর আলো বাতাস দেখাইলাম। আমি আল্লাহ একাই সেই আমাকে আইসা এই জমিনে পাঠাইবার পরে ভুলে গেলাম। কামটা করলা কি? কেমনে আমারে ভুলে গেলা বান্দা? আমারে ভুললা কেমনে? তুমি জানো আমি তোমারে কতদিন যাবৎ লালন করেছি, তোমারে বানাইবার জন্য আমি কত দীর্ঘ সময় ব্যয় করেছি। অথচ আল্লাহ তো কুন বললেই হয়ে যায়। কথা বলেন না, আল্লাহ কুন বললে হয় না? তো সেই আল্লাহ এত লম্বা সময় লাগিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। এই যে আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার, মানুষদের উপর দিয়ে লম্বা যুগের পর যুগ অতিবাহিত হয়েছে। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যখন তাদের কোনো নাম নিশানা উল্লেখ করার মতো কোনো পরিচিতি বস্তু ছিল না। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, আল্লাহ বলেন এরপরে নির্দিষ্ট একটা সময়ে স্বামী স্ত্রী উভয়ের মিশ্র বীর্য থেকে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। এখন প্রশ্ন হইল, এই কথাটা আবার বুঝেন, প্রশ্ন হইল কেন বানাইছে আল্লাহ মানুষকে এতদিন লাগাইয়া কেন বানাইলেন? তো আল্লাহ তাআলা বলেন নাবতালিহি নাবতালিহি, বান্দা এত লম্বা সময় লাগিয়ে তোমাকে বানিয়েছি পরীক্ষা কর। কি করার জন্য? এ আর পাঁচটা মিনিট, এই কথা শেষ। পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য। পরীক্ষা কি? পরীক্ষা হইল আমি তোমার একটা নির্দিষ্ট হায়াত দিলাম, কাউরে ষাট, কাউরে সত্তর, কাউরে পঞ্চাশ, কাউরে তিরিশ, কাউরে নব্বই, যাকে যেটুকু হায়াত দিছি দুনিয়ায় থাকতে দিছি, এটুকু সময়ে পরীক্ষা করতে চাচ্ছি তুমি কি জান্নাতে যেতে চাও না জাহান্নামে যেতে চাও। এই পরীক্ষা, এই পরীক্ষার জন্য পৃথিবীতে থাকতে দিছি। বইয়া বইয়া বাত কতটি খাওয়ানোর লাগে, এনে বন সাবানের লাগে না, আর সিরা খাওয়ানো, গপ মারণের জন্য না, আর বিড়ি খাওয়ার জন্য না, আর চা দোকানে আলাপ করার জন্য না, আর মোবাইল টিপার জন্য। আল্লাহ বলেন পরীক্ষা করার জন্য। এখন আসেন, আল্লাহ তাআলা বলেন বান্দা, আমি যদি প্রশ্ন করি আল্লাহকে, আল্লাহ আমি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য, আমি জান্নাতের রাস্তা পাওয়ার জন্য আপনি আমারে কি দিছেন? আমি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আমারে দিলেন কি? তো আল্লাহ তাআলা বলেন আমি তোমারে তিনটা জিনিস দিছি। কয়টা জিনিস? এক নাম্বার, আমার সমস্ত হুকুম মানার যোগ্যতা আমি তোমার পুরা শরীরের মধ্যে একশো একশো দিয়েছি। এমন একটি হুকুম নাই যেটা তোমার দেহে পালন করার মতো সক্ষমতা নাই।
এমন কোনো বিধান আমার নাই। আমি আল্লাহ শরীরটাকে এমন যোগ্যতা দিয়েই বানাইছি যে আমার ইবাদত একশো একশো মানার মতো যোগ্যতা সম্পূর্ণ বডি এটা। সুবহানাল্লাহ। কারণ এটা আমি বানাইছি। কে বানাইছে? আল্লাহ বানাইছে। মনে করেন আমারে বলছে রুকু দিতে, কিন্তু আমার কোমরটাই মনে করেন বাঁকা হয় না, সোজা। তো তাইলে না আমি বলতাম যে আল্লাহ আপনি আমার উপরে জুলুম করছেন, আমার কোমরে বাঁকা হয় না, আপনি আমারে কোন কি দিতাম? রুকু দিতাম। এটা কি এমন? আমারে আল্লাহ বললেন সেজদা দিতে, কারণ আমি নিচের দিকেই যাইতে পারি না, ঠিক আছে না? আমি নিচের দিকে যাইতে পারি, আমার কনুইও ভাঙ্গে না, আমার হাঁটুও ভাঙ্গে না, তো আমি সেজদা দিব কেমন? তো এমন যদি হতো তাইলে না আপনি বলতেন যে আমারে আল্লাহ তাআলা জুলুম করছে। কিন্তু আমাদের কি সেজদা দেওয়ার মতো সক্ষমতা শরীরের মধ্যে আছে? আছে কি না বলেন না কেন? রাত হইছে দেখে আমি বাড়াইতে চাচ্ছি না, বুঝাইতে চাইলাম আল্লাহ তাআলা আমাদেরকে ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, সমস্ত গুনাহ থেকে বাঁচার পরিপূর্ণ যোগ্যতা আমাদের শরীরের মধ্যে দিয়েই আল্লাহ আমাদেরকে বানিয়েছে। এই জন্য আল্লাহ বলেন এক নম্বরে ফাজআলনাহু সামিআম বাসীরা, আমি তোমাকে শুনবার জন্য কান দিয়েছি, দেখবার জন্য চোখ দিয়েছি। উদাহরণস্বরূপ দুইটা বলছে, উদ্দেশ্য পুরা দেহ আমি সাজিয়া দিছি যাতে করে আমার সমস্ত হুকুম মানতে পারো, নিষেধগুলো ছাড়তে পারো। এমন একটা বলো যেটা তোমার শরীরের সাথে মানানসই, মানানসই। নবীজির একটা তরিকা বলেন যেটা আপনার আমার দেহের সাথে মানানসই না, এমন কি আছে? এমন কিছু? দুই নাম্বার কি দিলাম? দুই আর তিন একসাথে, ইন্না হাদাইনাহুস সাবিলা। আল্লাহ বলেন শুধু শরীর দিয়া ছাইড়া দেই নাই, বরং আমি তোমাদেরকে আমাকে মানবার জন্য রাস্তা, পথ দেখিয়েছি, রাস্তাও বলে দিয়েছি। তার মানে তাফসিরে লিখছে দুইটা। এক নাম্বার হলো আমি আল্লাহ তোমাকে জান্নাতের রাস্তা, পরীক্ষায় উত্তীর্ণের রাস্তা পাওয়ার জন্য, বুঝাইয়া দেওয়ার জন্য নবী এবং রসুল, আর নবী রসুলদের পরে যুগে যুগে ওলামায়ে কেরাম তোমাদের কাছে দিয়েছি, যারা তোমার জান্নাতের রাস্তা, হেদায়েতের রাস্তা, আল্লাহকে পাওয়ার রাস্তা, পরীক্ষায় পাশ করার রাস্তা শতভাগ বলে দিয়েছে। এই কটা হলো দুইটা। এক হলো শরীরের মধ্যে মানার কি দিছি? যোগ্যতা দিছি। দুই হলো বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং এরপরে ওলামায়ে কেরামকে দিয়েছি, ঠিক কি না? তিন নাম্বার বুঝবার জন্য আমি আল্লাহ আসমানি কিতাব দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো এখন কি সমস্যা কও বান্দা? বুঝছেননি আমার কথাটা? এটাই শেষ কথা। আপনি বলেন, আপনি নষ্ট হইলেন কেন? আমি নষ্ট হইলাম কেন? ছেলেরা চরিত্রহীন হইলা কেন? কেন নামাজ পড়ো নাই? শরীরে কোনো যোগ্যতা ছিল না এজন্য। কেন নামাজ পড়ো নাই? কেউ বুঝাইয়া বলার ছিল না এজন্য। কেন নামাজ পড়ো নাই? কোনো কিতাবে লেখা দেখতে পাও নাই এজন্য। বলেন না কেন? কথা বলেন না কেন? তাহলে আল্লাহ তাআলা আমাদের আল্লাহকে মানার যোগ্যতা শরীরে দিয়েছেন, বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং তারপরে ওলামায়ে কেরাম দিয়েছেন, বুঝবার জন্য কিতাব দিয়েছেন। তো আল্লাহ বলেন, এবার আমি শুধু দেখতে চাই ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, কে কে এই তিনটি জিনিস পাওয়ার পরেও কে কে আমার অনুগত আর কে অবাধ্য। ঠিক আছে, চলো খাও খাও দাও, ফুর্তি করো, দুনিয়া ভোগ করো, শুধু আমি খেয়াল রাখতেছি যে অনুগত কে, অবাধ্য কে। কথা।